সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহার, কোনো বিষয়ে ছাড় না দেওয়ার প্রবণতা এবং স্বামী স্ত্রীর অবস্থানগত দূরত্বের কারণে চাঁদপুরে বেড়েছে বিবাহ বিচ্ছেদের হার। পারিবারিক বিরোধ শেষ পর্যন্ত গড়াচ্ছে বিবাহ বিচ্ছেদে। এসব বিচ্ছেদ কমিয়ে আনতে কাজ করছে জেলা প্রশাসন ও পুলিশ। সরকারি হিসাব বলছে, গত কয়েক বছর ধরেই জেলায় বাড়ছে বিবাহ বিচ্ছেদ। এ নিয়ে চাঁদপুর সরকারি কলেজের সমাজকর্ম বিভাগের বিভাগীয় প্রধান ইয়াহিয়া খান বলেন, এই বিশৃঙ্খলা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, বাবার সাথে সন্তানদের বা মায়ের সাথে সন্তানদের ঝামেলার কারণেও অনেক সময় তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তবে বর্তমান সময়ে এই বিশৃঙ্খলা এখন সামাজিক সমস্যায় রূপ নিয়েছে। কলহ সৃষ্টির জন্য পারিবারিক দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি তো রয়েছেই, এর সাথে রয়েছে আরও বেশ কিছু কারণ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আসক্তি, পরকীয়া ও স্বামী স্ত্রীর মধ্যে অবস্থানগত দূরত্ব। পুলিশ সুপার মিলন মাহমুদ বলেন, জেলার ৩০% মানুষ এখন দেশের বাহিরে থাকেন। বিদেশ থেকে যারা বাবা মায়ের কাছে টাকা পাঠাচ্ছেন, তাদের স্ত্রীরা অনেক সময় সেই অর্থ পাচ্ছেন না। ফলে অভিযোগ আসে সঠিকভাবে ভরণপোষণ দিচ্ছে না। জেলা রেজিস্ট্রার মুস্তাক আহমেদ বলেন, সামাজিক যোগাযোগের কারণে এখন সঙ্গী নির্বাচনের সুযোগ বাড়িয়ে দিয়েছে, ফলে চাইলেই আরও ভালো কাউকে পেতে পারে। এমন চিন্তা থেকেই হয়তো তালাকের সংখ্যা বেড়ে গেছে। পারিবারিক কলহ মীমাংসায় জেলা প্রশাসনের পাশাপাশি কাজ করে যাচ্ছে পুলিশ প্রশাসনও। দুই পক্ষকে বোঝাতে সক্ষম হলে সমস্যা সমাধান হয়, কিন্তু যখন কেউ কাউকে ছাড় দিতে নারাজ, তখনই তৈরি হয় জটিলতা, হয় মামলাও। চাঁদপুরে গত ৪ বছরে বিবাহ নিবন্ধন হয়েছে ৫৬,১১৬টি, আর তালাকের সংখ্যা ১২,৯৮০টি। Kamrul Islam, the news Bangladesh, national desk.